আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. এটা হচ্ছে ঈদের পরের দিনের video, যেটা আমি অনেক দেরি করে পোস্ট করছি।
মর্নিং।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহ বলো। এক মুখেও সব খেয়ে নেয়।
আর আজ আমাদের বাড়িতে হচ্ছে একটা ছোট্টখাটো পার্টি, মানে ঈদের পরের দিন আমাদের বাড়িতে হয়, তো সেটাই হচ্ছে। আর আজ রান্না হবে বিরিয়ানি, সেজন্য আম্মি সকাল থেকে প্রিপারেশন লেগে পড়েছে। আর এখানে আম্মির সব কিছু বানানো চোনানো হয়ে গেছে। তারপর আমি একটা খেয়ে নিলাম ডাব, মানে ডাবের পানি খেয়ে নিলাম। এখন এত গরম পড়েছে সেই জন্য আমি এগুলো এখন খাচ্ছি। আর তারপর একটু বেরিয়ে গেছিলাম, আজকে যাব মল, ঈদের পর আমি যাচ্ছি শপিং করতে, সবাই ঈদের আগে যায়। তো যাই হোক, আজকে তো রাস্তাঘাটটা বেশ ফাঁকা আছে, খুব একটা ভিড় নেই। বলতে না বলতে আমরা এখানে চলে এসেছি কসমো বাজার। আর এখানে আমি একাই নেই, এখানে আমার ভাইও আছে। একদম পুরো ঈদের লুকেই আছে, মানে ঈদের দিনে যেটা পরেছিল সেটাই পরে আছে, আর সঙ্গে পাগড়ি পরেও এসেছে। এত বারণ করা সত্ত্বেও সে পাগড়িটা খোলেনি, আসলে ওর এখনো এক্সাইটমেন্ট কাজ করছে ঈদের। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে, কারণ ওখানেই আমাদের কেনাকাটার আছে যেগুলো নেবার। আর তাছাড়াও আরেকটা জিনিস, ভাইয়ের একটা জামা চেঞ্জ করা ছিল, সেই জন্য আরও আসা। আর এখানে ভাই নিজেই পছন্দ করছিল যে সে কি নেবে।
এটা দেখি, এটা ভালো লাগছে। তুমি অন্য দেখো।
এই বাবুর জন্য জামা দেখি, দাঁড়াও, এর জন্য একটা পুতুল নিয়ে নেবে।
তো আমাদের তো ওখান থেকে কেনাকাটা হয়ে গেল, আর এখন আমরা বাড়ির দিকে ফিরে আসছি, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড লেটও হয়ে গেছিলো। বাড়িতে এসে দেখছি এখানে ঘোলের জন্য প্রিপারেশন চলছে, আর এখানে বোন হজমোলাগুলো থেতো করছে। আসলে এইসব কাজগুলো ছিল আমারই, বাট এখন সেরকম কোনো কাজই করতে পারছি না। আর এখানে তারপর পুদিনার পাতাগুলো পরিষ্কার করা হচ্ছে, আর ওইদিকে চাল আমাদের হয়ে গেছে রেডি। তারপর এখানে দুই বোন মিলে ঘোলের প্রিপারেশন করছে, আর আমি বসে বসে video করছি। এদিকে বিরিয়ানির সব কিছু রেডি হয়ে গেছে, এবার শুধু বসাবে দমে। আর আজ হচ্ছে পাপা স্পেশাল বিরিয়ানি, পাপা না থাকলে হয় না। যখনই বিরিয়ানি হয় বাড়িতে তখনই পাপা করে। আর এই দেখুন আমাদের স্পেশাল গেস্ট চলে এসেছে, রাইসা বাবু, সরি সরি ইসরা বাবু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে খুবই কিউট লাগছে। আর ও এখানে পোজও দিচ্ছিল, আমি ওকে বলছিলাম দাঁড়াও, তো ওর অনেক কটা ছবিও তোলা হয়ে গেছে। আর দেখুন ও এখানে বসে আছে, আসলে ওর শরীরটা ছিল অনেক খারাপ, সেই জন্য ও চুপটি করেছিল। আর এখানে আমরা সবাই খাওয়ার জন্য বসে গেছি একদম, আর সবাই অনেক এক্সাইটেডও আছি পাপার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা হয়েছিল প্রচন্ড ফ্রেশ, মানে একদম হালকা তেল মশলার মধ্যে এত সুন্দর হয়েছিল বিরিয়ানিটা, কি বলবো। আমি তো অনেকটাই খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আর এখানে সবাই নাম করেছিল যে বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে। তারপরে আমরা এখানে চলে এলাম, মানে আমি নিজের রুমে চলে এলাম। তারপরে এখানে বোন ঘোল নিয়ে চলে এলো, আর আমরা সবাই এখানে বসে বসে ঘোলের এনজয় করছিলাম। আর ঘোলটাও হয়েছিল খুবই সুন্দর, কিন্তু একটু ঝাল হয়ে গেছিলো, কারণ কাঁচা লঙ্কায় আমি চিবিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি পুরো জ্বলে গেছিলাম। তাছাড়া সবকিছু পারফেক্ট হয়ে গেছিলো। তারপর আমাদের এখানে ইশরা বুড়ি চলে এসেছে, কারণ ও ওর পাপাকে খুঁজতে খুঁজতে এই রুমে এসে ওর পাপাকে ফাইনালি ও দেখলো এবং ও শান্তি পেলো। আর দেখুন বাবু একদম চুপচাপ হয়ে আছে, বললাম যেহেতু ওর শরীরটা ছিল খারাপ। তারপর আমরা সবাই খুব জোরে ঘুম মেরেছিলাম, কারণ সবাই খুব ক্লান্ত ছিলাম। তারপর একদম রেডি হয়ে গেছি। আর এখানে আমার ভাই ছিল প্রচন্ড রেগে, কারণ ভাইকে আমি বলে দিয়েছিলাম আমি ঘুরতে যাব না আর ওকেও নিয়ে যাব না, সেই জন্য ওর মন খারাপ এবং রাগও হয়েছিল। তারপর আমরা বেরিয়ে গেছি ওর রাগ ভাঙিয়ে। আর কোথায় ঘুরবো সেরকম তো কোথাও যায় না, সেহেতু আবার এই পেছন পাড়ার দিকে চলে এলাম এইদিকে লাইটসগুলো দেখতে। আর যেহেতু এইবারে কুকুরটি যায়নি, যাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট এইবারে আর যাওয়া হলো না, শরীরটা খুব একটা ভালো না থাকার কারণে। তারপর আমাদের ওই পাড়া হয়ে এইদিকেই চলে এলাম। তারপর হাঁটতে হাঁটতে আমি, বোন আর ভাই সবাই মিলে গেছিলাম একটু আমাদের পেছন পাড়ার দিকে। আর এইখানে একটু মেলা দেখলাম, বাট শুধু চোখেই দেখলাম, কোনো কিছু করলাম না। আর এটা হয়ে গেছে নেক্সট ডে। আর আজ ছিল আমাদের পাড়ার খেলা। আর আমি যেহেতু কোনো বছরই যাই না, আর এই বছরও তার ব্যতিক্রম না। আমি শুধু বলি যে আমার video করে এনে দে ভাইকেও, আমি ওতেই দেখে নেব। তো এখানে বাচ্চারা সব খেলছে, আর এগুলো আমিও আপনাদের সঙ্গে ভিডিওতেই দেখছি। আর এইবারে আমার ভাইও খেলাতে পার্টিসিপেট করেছিল, আর সেই জন্য আমি খুব হ্যাপি ছিলাম। বেচারা সেকেন্ড হয়েছিল,
তুলো নুরামিন, বিস্কুটটা তুলো। সরো সরো।
বাট তারপরে যখন ফাইনাল রাউন্ড হয়েছিল বেচারা তখন আর কিছু হতে পারেনি। বাট সেটা কোনো ব্যাপার নয়, ও যে পার্টিসিপেট করেছিল ওটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো দেখুন এখানে ভাইয়ের জন্য ছিল বিস্কুট দৌড়, আর এটা ওর এক্সপিরিয়েন্স হয়েছিল, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আসলে যেহেতু প্রথমবার ও অতটা জানেও না, বোঝেও না।
তো
চলুন এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
সবাইকে আল্লাহ হাফিজ।